আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের যে পরবর্তী দশ মাস এগারো মাস চলে গেল এবং সেই বিপ্লব পরবর্তী যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তির সময় আমরা পালন করছি দু হাজার চব্বিশ সনের যে উত্তাল জুলাই, সেই উত্তাল জুলাই এগারো মাস পরে এসে দু হাজার পঁচিশ সনের যে জুলাই মাস, সেই জুলাই মাসে কী অমন আছেন বা জুলাই মাসের যে অবস্থা বাংলাদেশে পঁচিশ সনে, এটি দু হাজার চব্বিশ সনের জুলাই মাসের সঙ্গে কতটা সম্পৃক্ত এবং আমরা দু হাজার চব্বিশ সনের জুলাইকে কীভাবে স্মরণ করছি, এগুলো এক। দুই নম্বর হলো যে আগস্ট মাস, আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ, যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল এবং সারা বাংলাদেশে যে উৎসব এবং সেদিন যা কিছু হয়েছিল এই বাংলায়, অমন ঘটনা এ জীবনে আমি দেখিনি। এমনকি যাকে বলা হয় যে ষোলোই ডিসেম্বর ঢাকা রাজপথে কী ধরনের পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল, ওটা আমার জানা নেই। যারা প্রত্যক্ষদর্শী তারা বলতে পারবেন। কিন্তু আমি যেটা দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের বিকালবেলা দেখেছি, ছয় আগস্ট দেখেছি, এ দৃশ্য আমি যতদিনই বাংলাদেশে বাঁচব ততদিন আমি ভুলতে পারবো না। এখন সেই যে আনন্দ, সেই যে উল্লাস, দু হাজার চব্বিশ সনের পাঁচ তারিখে আমি যখন সকালবেলা বাসা থেকে বেরোলাম, একটা অনিশ্চিত ভবিষ্যৎ, মুষলধারে বৃষ্টি হচ্ছে ঢাকাতে, পুরো ঢাকা শহরে কারফিউ, তার মধ্যে সকাল নটায় আমি বাসা থেকে বেরোলাম একটা রিকশায় করে, আপাত মস্তক সারা শরীর ভিজে চুপচুপ হয়ে গেলাম। তারপর মিলিটারির সামনে পড়লাম, পুলিশের সামনে পড়লাম, একেবারে গুলি করে দিবে এরকম একটা অবস্থা। এবং আমি আমার যেটা পরিচিতি আছে বা ফেজ আছে, ওটা প্রদর্শন করার সময় আমি পাচ্ছিলাম না। এর কারণ হলো আমি যে রিক্সাতে ছিলাম, রিক্সার হুড টানা ছিল, সামনে পর্দা ছিল। দ্বিতীয়ত এত বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল যে ঠিক চার পাঁচ হাত দূরের মানুষকেও কিন্তু চেনা যাচ্ছিল না। তো কাজেই সেই কারফিউ ভঙ্গ করে আমার রিক্সাটি যে চলছিল এবং সেটাকে উপলক্ষ করে থামানোর জন্য বা সেটাকে ধরাশায়ী করার জন্য যেভাবে বন্দুকের নল উঠানো হচ্ছিল এবং যেভাবে বন্দুকধারীরা গালাগাল করছিল, ওই দৃশ্য আমি কখনো ভুলব না। আমার ভয় ছিল না, আতঙ্ক ছিল না, কিন্তু আমি এটা দেখেছিলাম যেটা আমার জন্মের পরেই বাংলাদেশে আমি কখনো দেখিনি। তো সেই রকম ঝুঁকি নিয়ে আমার বাসা থেকে আমার অফিস পর্যন্ত প্রায় তিন ঘন্টা এদিক ওদিক বিভিন্ন গলি উপগলি ঘুরে তারপরে যখন আমি আমার অফিসে এলাম তখন দুপুর বারোটা। তো দুপুর বারোটা, এরপরে শেখ হাসিনার পতন হলো।
আমি অফিসে বসে কাজ করলাম, ভিডিও বানালাম, ওই দিনের অনেকগুলো ভিডিও আছে। তারপরে রাত্রি দশটা সাড়ে দশটার সময় আমি বের হলাম আমার অফিস থেকে। গাড়ি ছিল না, একেবারে একাকী। রাস্তায় মানুষ উচ্ছ্বাস। আমার মনে হলো যে ইস, কেন আমি দুপুর দুটোর সময় বেরোলাম না, কেন আমি তিনটার সময় বেরোলাম না, আমি কেন দশটার সময় বের হলাম। আমাকে যারা চিনতেন, মানে মুহূর্তের মধ্যে সবাই চিনে গেলেন। পুরোটা পথ এই কেউ মাথায় করে নাচছে, কেউ ফুল দিচ্ছে, কেউ গণভবন থেকে আসার সময় জড়িয়ে ধরছে, কেউ একটা চুম্বন দিচ্ছে, মানে একটা অভূতপূর্ব দৃষ্টি। আমার কাছে মনে হলো যে আমি যদি তিনটার সময় চারটার সময় সেই গণভবনের সামনে থাকতাম, রাজপথে থাকতাম, মানুষের ভালোবাসায় বাঁচতাম কিনা এটা নিয়ে আমার একটা সন্দেহ। আমি মরে যেতাম। এখন আমার কাছে মনে হচ্ছে যে মরে যাওয়াটাও আমার জন্য অনেক শান্তির ছিল। আমি কেন সেই বিপদের দিনে বের হলাম, কিন্তু সুখের সময় আমি কেন রাস্তায় বের হইনি? আমি আসলে ছয় তারিখও রাস্তায় বের হয়নি, পাঁচ তারিখও রাস্তায় বের হয়নি, আট তারিখও ক্যান্টনমেন্টে যাইনি, বঙ্গভবনেও যাইনি, গণভবনেও যাইনি, কোনো অনুষ্ঠানে যাইনি। আমি আমার মতো করে থেকেছি। যাক, এনিওয়ে সেটা ভিন্ন একটা প্রসঙ্গ। এখন যে আনন্দের অংশীদার আমি, উচ্ছ্বাসের ভাগীদার আমি, গত এগারোটি মাস ধরে ধীরে ধীরে আমার সেই উৎসাহ আনন্দ বিষাদে পরিণত হয়ে গেছে আপনাদের অনেকের মতন করে। আমি যে স্বপ্ন দেখেছিলাম, যে আশা করেছিলাম, সেই আশা এবং স্বপ্ন পুরোটাই রিভার্স হয়ে গেছে। সে স্বপ্ন যে শেখ হাসিনার ফ্যাসিবাদের পরিবর্তে একটি নতুন গণতান্ত্রিক বিধি ব্যবস্থা আসবে, এটি আইনশৃঙ্খলার অবনতির পরিবর্তে উন্নতি হবে, ছাত্রলীগ থাকবে না, যুবলীগ থাকবে না, তারপর ফ্যাসিবাদ থাকবে না, শুধু গণতন্ত্র থাকবে, মানুষের প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, হাসি থাকবে, উচ্ছ্বাস থাকবে, ব্যবসা বাণিজ্য সব কিছু থাকবে। এবং আমি দু হাজার উনিশ সনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে শেখ হাসিনার পতনের পর আর সক্রিয় রাজনীতিতে জড়াবো না, অর্থাৎ ইলেকশন টিলেকশন এগুলো আর করবো না। তো এই বিষয়টা নিয়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে আমার বেশ খোলামেলা আলোচনা হয়েছে এবং উনি খুব আশ্চর্য হয়ে গেলেন যে রনি ভাই, তাহলে আপনি এলেন কেন বিএনপিতে, আপনি এলেন কেন? আপনি যদি ইলেকশন না করেন, রাজনীতি না করেন, দলীয় কোনো পদ পদবি যদি আপনার না থাকে, প্রয়োজন না হয়, তাহলে আপনি এলেন কেন? আমি বললাম যে আসলে শেখ হাসিনার পতনের জন্য আমি আপনার এখানে এসেছি, একেবারে খোলামেলা এই কথাটা, বিটুইন he and me. এবং এই যে যুগপৎভাবে এই কাজটি সফল হলেই আমি সবচেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় প্রাপ্তি নেই। তো যার জন্য যখন পাঁচ তারিখে শেখ হাসিনা চলে গেলেন, তখন আমি আসলে আবেশে একেবারে চোখ বুজে ফেলেছি, আমার আর কিছু দরকার নাই। যদি সব কিছু স্বাভাবিকভাবে চলতো, তাহলে আমার হয়তো ইউটিউব করা হতো না, আমাকে আপনি আপনি কখনো আর ফেসবুকে দেখতেন না, আমি আর লিখতাম না, আমি একেবারে পুরোপুরি অবসর নিয়ে নিতাম, একেবারে অবসর। এর কারণ হলো অবসরে যাওয়ার জন্য যথেষ্ট যাকে বলা হয় আমার কারণ আছে। আমি ছিয়াশি সন থেকে কন্টিনিউয়াসলি পরিশ্রম করছি। এই যে দেখেন আমি কথা বলছি, আমার গলাটা কিন্তু আজকে প্রায় পনেরো দিন যাবত আমি অসুস্থ, ভীষণ রকম অসুস্থ। তো এই অসুস্থের মধ্যে একটু গরম পানি খাই, পা ভিজিয়ে রাখি গরম পানিতে, গলাটা একটু ভালো হয়, তারপর কথা বলি। এমনকি একটা পত্রিকাও ঠিকমতো পড়তে পারছি না, খাইতে পারছি না, ঘুমাতে পারছি না। সব মিলিয়ে পুরো শরীরের মানে বাইরে দেখে বোঝার উপায় নাই, কিন্তু শরীর আর পরিশ্রম নিতে পারছে না। তো কাজেই আমার আসলে রিটায়ারমেন্ট দরকার। আমার ছেলেমেয়েরাও বড় হয়ে গেছে। আমি বিয়ে করেছি নাইনটিন এইটটি সিক্সে। আমার বড় ছেলেটি উনিশশো চুরানব্বই সনে এই পৃথিবীতে এসেছে। মেয়ে ছেলে তাদের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলে তারাও মানে সবাই এস্টাবলিশড। এখানে একটা মানুষের কাজ করা, পরিশ্রম করা, এখন আসলে আল্লাহ বিল্লাহ করা ছাড়া আমার আসলে তেমন কোনো কাজ নেই। তো সব যদি স্বাভাবিক থাকতো তাহলে যেভাবে রাজনীতি না করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিলাম, ওভাবে জীবনের অন্যান্য যে কর্মকাণ্ডগুলো, টকশোতে যে অনেক কষ্টকর ব্যাপার। প্রতি রাত্রে সেই আপনি টেলিভিশন গাড়িতে করে, নিজের গাড়িতে করে বারোটা একটা পর্যন্ত সেই টেলিভিশন স্টেশনে গিয়ে বসে থাকেন, আসেন, আসার পর ঘুমাতে ঘুমাতে দুটো আড়াইটে বেজে যায়। আর আমি এমনি রাত সাড়ে তিনটার সময় আমি ঘুম থেকে উঠি। তো আপনি যদি রাত দুটোর সময় বিছানায় যান, এবং অলমোস্ট মাসের মধ্যে তো পনেরো দিনই এই অবস্থা হয়, টকশো থাকে। মাসে গড়ে বিশ থেকে পঁচিশটি টকশো থাকে। এর মধ্যে কোনো কোনো টেলিভিশন রাত দশটা, কোনো কোনো রাত বারোটা। বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে বারোটা একটা দেড়টা এরকম বেজে যায়। তো এভাবে আসলে একটা শরীর নিতে পারে না। তো আমি এই কাজগুলো করতাম না, কি দরকার? গ্রামের একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। এই ক্ষুদ্র জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, এরপরে আমার আর আর চাওয়ার কিছুই নেই, এখন পর্যন্ত চাওয়ার কিছু নেই। কিন্তু এই যে হতাশার কারণে, অবস্থার কারণে দেখা যাচ্ছে যে আবার কথা বলতে হচ্ছে, আবার সে আগের মতো ঝুঁকি নিতে হচ্ছে, আবার যারা ক্ষমতাধর লোকজন তাদের সঙ্গে রেষারেষিতে যেতে হচ্ছে, তাদের সঙ্গে ধাক্কাধাক্কিতে যেতে হচ্ছে। এ জীবন আর আসলে টানা যাচ্ছে না। তো সেই দিক থেকে এই যে গত দশ মাস, সেই দশ মাসে অন্য সবার মতো আমিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এই কারণ হলো যে আমি তো সেই দু হাজার তেরো বারো সন থেকেই, সেই যখন সংসদ সদস্য ছিলাম তখন থেকে উল্টো স্রোতে আমি নৌকা বাইছি, ক্ষমতাধরদের সবার সঙ্গে টক্কর লাগিয়েছি এবং সেইভাবেই চলছে এখনও পর্যন্ত। তো এর মধ্যে তো বয়স হয়ে গেছে, শরীরের ভার মানছে না। তো সেই কারণে আমি চাই যে দেশটা ভালো চলুক, একটু বিদায় নেই, একটু সুন্দরভাবে যাকে বলা হয় অবসর কাটাই, আর নতুন প্রজন্মে যারা রাজনীতি করতে এসেছেন তারা রাজনীতি করবেন, তাদের সফলতা দেখে আনন্দ পাবো, পথে ঘাটে দেখা হবে, তারা সম্মান জানাবেন বা তাদেরকে স্নেহ করব, এই এতটুকুই এই বয়সে প্রাপ্তি, এর বাইরে অন্য কোনো কিছু ছিল না। কিন্তু দেখা গেল যে না, সেটা হচ্ছে না। পরিস্থিতি সব দিক থেকে খারাপ হচ্ছে। আগে যেভাবে মিথ্যা কথা বলা হতো, রাজার মুখ থেকে, রানীর মুখ থেকে যেভাবে মিথ্যা কথা বেরোতো, এখন তার চেয়ে আরও বেশি বেরোচ্ছে। আগে পথে ঘাটে মানুষের যে অনিশ্চয়তা ছিল, তার চেয়ে আরও বেশি অনিশ্চয়তা হচ্ছে। আগে যেভাবে আতঙ্ক ছিল জাতীয় জীবনে, সে আতঙ্ক বেড়ে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে যে সকল সমস্যা, তার চেয়ে অনেক অনেক বেশি সমস্যা এখন আমাদের চারিদিকে ঘুরপাক খাচ্ছে। বলেন তো ঘুমাবেন কি করে? আপনি বলেন কি করে আপনি সুস্থ থাকবেন? যদি ন্যূনতম বিবেক থাকে, বোধ থাকে, দেশপ্রেম থাকে, তাহলে তো আসলে ঘুম হওয়ার কথা না। ফলে আমারও হচ্ছে না। এবং এই অবস্থার মধ্যে আবার একটার পর একটা গুজব ছড়িয়ে পড়ছে। এই যে জুলাই এবং আগস্ট, এই আগস্টকে কেন্দ্র করে নর্মালি যেটা হতে পারতো সেটা হলো আমরা এই সময়টিকে আনন্দ দ্বারা, কৃতজ্ঞতা দ্বারা আমরা বরণ করে নিতাম, আল্লাহকে কৃতজ্ঞতা জানাতাম, মানুষ যারা অংশগ্রহণ করেছে তাদেরকে কৃতজ্ঞতা জানাতাম, গান কবিতা দ্বারা আমরা বরণ করে নিতাম, উৎসবের একটা আমেজ থাকতো জুলাই এবং আগস্ট জুড়ে। কিন্তু সেটা হচ্ছে না। সেটার পরিবর্তে রাজনীতির অনিশ্চয়তা, গত বছর যেটা ছিল সহিংসতা, এটা অনিশ্চয়তাতে চলে আসছে। গত বছর যেটা ছিল পরস্পরের প্রতি অবিশ্বাস, এখন সেটা সন্দেহতে পরিণত হয়েছে। গত বছর যেটা যাকে বলা হয় প্রতিপক্ষকে পরাজিত করার যে একটা মনোবৃত্তি ছিল, এবছর সেটা প্রতিপক্ষকে ঘায়াল করার মনোবৃত্তি চলে এসেছে। এবং এখানে গত বছর যে পক্ষগুলো ছিল তার চেয়ে আরও বহু পক্ষ এই বর্তমানে জড়িয়ে পড়েছে। এবং এরই প্রেক্ষিতে নানা জনে নানা রকম, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে সকল আতঙ্ক ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা আমাদের এই জাতির জন্য কল্যাণকর নয়। যেমন বলা হচ্ছে যে এই দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে কেয়ামত হয়ে যাবে বাংলাদেশে। কি কেয়ামত হবে আমরা এখন পর্যন্ত বলতে পারছি না কি কেয়ামত হবে। তবে যে বিষয়গুলো আমরা আতঙ্ক সহকারে অনুভব করতে পারি সেটা হলো, যারা এই বিপ্লবের সুবিধাভোগী, যারা এই বিপ্লবের, যারা নিজেদেরকে বিপ্লবের অগ্রগামী সেনানায়ক মনে করেন। আচ্ছা আপনারা বলেন তো যে পৃথিবীর এমন কোনো যুদ্ধ আছে যে যুদ্ধে সেনাপতি বিদেশে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন? এটা হয়নি। যুদ্ধের সেনাপতিকে যুদ্ধের ময়দানে থাকতে হয়। তো এক্ষেত্রে জুলাই আগস্টে যারা বিপ্লবী, যারা বিজয়ী, তারা সবাই বাংলাদেশে ছিলেন এবং এখন পর্যন্ত যারা বাংলাদেশে আছেন তারাই এটার নেতৃত্ব দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে প্রচলিত রাজনৈতিক দল, তাদের বড় বড় রাজনৈতিক দলের যে নেতৃত্ব তারা এখন বিদেশে। আওয়ামী লীগের সবাই বিদেশে পলাতক। তারপরে বিএনপির তারেক রহমান সাহেব বিদেশে, তার স্ত্রী, পরিবার পরিজন তারাও সবাই বিদেশে, অথচ মূল নেতৃত্বটা লন্ডন থেকে কিন্তু পরিচালিত হচ্ছে।
ফলে লন্ডন থেকে যখন ইথারে কোনো একটি কমান্ড আসে, সেটা স্কাইপের মাধ্যমে আসুক, টেলিফোনে আসুক, যেভাবে আসুক, এটা যার কানে আসে ওটা সে কার্যকারিতা ওভাবে থাকে না। নেতা নিজে মাঠে উপস্থিত থেকে যদি কোনো একটা কাজকর্ম করতেন সেটা অনেক সুবিধা হতো। অন্যদিকে বিপ্লবের যারা হর্তাকর্তা, এই মুহূর্তে হর্তাকর্তা, তারা যদি বিপ্লবটা তাদের নিজস্ব মস্তিষ্ক প্রসূত হতো এবং নিজেদের যোগ্যতা, প্রজ্ঞা, মেধা অনুযায়ী যদি তারা সফল হতেন, তাহলে আজকে বিপ্লবের এই অবস্থা হতো না। বিপ্লবের মধ্যে অনেক ঘুণ ছিল, বিপ্লবের মধ্যে অনেক হাত ছিল, অনেক দেশি এবং বিদেশি অজ্ঞাত শক্তি এই বিপ্লবের সঙ্গে জড়িত ছিল। এখন প্রায় সব পক্ষ এই বিপ্লবের ক্রেডিট নেওয়ার জন্য টানাটানি করছে। কেউ এটার সঙ্গে ডিপ স্টেট, আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, সেটার যাকে বলা হয় প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ এটার সঙ্গে সিআইএর প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ এটার সঙ্গে রয়ের প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ মোসাদের প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ চীনের প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ ইউটিউবার যারা বিদেশে বসে ইউটিউব করে তাদের প্রভাব খুঁজে বেড়াচ্ছে, কেউ বলছে যে না আমি তো ফেসবুকের মাধ্যমে বিপ্লব ঘটিয়ে দিয়েছি, কেউ বলছে আমরা ইউটিউবের মধ্যে সব ঘটিয়ে দিয়েছি, আমি যদি ইউটিউবের কথা না বলতাম এটা কি হতো, কেউ হয়তো বলছেন যে I am the first man যে এই ফেসবুকের যে প্রোফাইল এটা আমি লাল করে দিয়েছি এবং এই লাল করে দেওয়ার কারণেই যে বিপ্লবটা শুরু হয়েছে, রক্তাক্ত বিপ্লবটা শুরু হয়েছে, আমি যদি লাল না করতাম এটা হতো। এই সকল বিষয়াদি নিয়ে তর্ক এবং বিতর্ক এবং ক্ষেত্র বিশেষে একে অপরের সঙ্গে যে শত্রুতা এতটা প্রবল পর্যায়ে পৌঁছে গেছে যে বিপ্লবের নীতি, আদর্শ, লক্ষ্য এবং উদ্দেশ্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। এবং তারই প্রেক্ষিতে সেই দু হাজার চব্বিশ সনে যে করণীয়গুলো ছিল বিপ্লবীদের, সেই করণীয়গুলো তারা করতে পারেনি, যেহেতু কোনোটাই স্বয়ংসম্পূর্ণ ছিল না। কেউ বুদ্ধি দিয়েছেন একজনের, কাজ করেছেন একজনে, টাকা দিয়েছেন একজনে, রসদ দিয়েছেন একজনের, যদি এখানে অন্য কোনো লজিস্টিক সাপোর্ট থাকে সেটা দিয়েছেন একজনে। তো এই সবগুলো একত্র করে একটা পলিসি নেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি দু হাজার চব্বিশ সনের মধ্যে হয়নি। দু হাজার পঁচিশ সনে এসে দেখা গেল যে অনেক ভুল হয়ে গেছে, কিন্তু সেই ভুলগুলো শুধরানোর মতো পরিবেশ পরিস্থিতি হলো না। কেউ বলল বিপ্লবী সরকার, কেউ বলল শাহাবুদ্দিন চুপ্পুকে গণভবন বঙ্গভবন থেকে তাড়াতে হবে, কেউ বলল ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে হবে, কেউ বলল যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে যেতে হবে, কেউ বলল সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, ইত্যাদি নানা রকম কথাবার্তা দু হাজার পঁচিশ সন থেকে যে শুরু হলো, যেটা এটি গত কয়েক মাসে প্রবল থেকে প্রবল আকার ধারণ করেছে এবং পুরো শাসন ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে এখন যারা বিপ্লবী রয়েছেন তারা এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা মণ্ডলী, সবাই বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন এবং এরই মধ্যে আবার দু হাজার পঁচিশ সনে জুলাই মাসে এসে গেল, আবার জুলাই মাসের পরে আগস্ট মাসে আসবে। এখন কি হবে আগস্ট মাসে? যারা বিপ্লবের বিভিন্ন সময় কণ্ঠ দিয়েছেন বিপ্লবে, যারা বিপ্লবে বিভিন্ন সময় বাণী দিয়েছেন এবং দূর থেকে, দূর দেশ থেকে যারা বিপ্লবে প্রেরণা দিয়েছেন, তারা এই সময়ের মধ্যে বলতে চাচ্ছেন যে আগস্ট মাসের পাঁচ তারিখে তারা এমন কিছু ঘটাবেন যেটা বাংলাদেশ কল্পনাও করতে পারে না বা আওয়ামী লীগ স্বপ্নেও কল্পনা করতে পারে না। তা আমরা আসলেই কল্পনা করতে চাই না। আমরা যেগুলো ভাবতে পারি সেটা হলো যে অতীতে আমরা দেখেছি বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, অতীতে আমরা দেখেছি সুধা সদন ভাঙা হয়েছে, অনেক মব তৈরি করা হয়েছে। এখন সেক্ষেত্রে তারা অতীতে বঙ্গভবন দখল করার চেষ্টা করেছে, শাহাবুদ্দিন চুপ্পুকে সেখান থেকে বের করার চেষ্টা করেছে, কিন্তু এটা bnp এবং সেনাবাহিনীর অ্যাক্টিভ পার্টিসিপেশনের কারণে এটা হয়নি। এখন আগস্ট মাসের পাঁচ তারিখকে টার্গেট করে যদি আবার শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটা একটা হতে পারে। আবার দেখা গেল যে একটা বিপ্লবী সরকার যেভাবে দেশের কিছু যাকে বলা হয় বিপ্লবের পক্ষের বুদ্ধিজীবী, তারা বিপ্লবী সরকারের যে বুদ্ধি দিচ্ছে সেই বুদ্ধিতে দীপ্ত হয়ে বা উদ্দীপ্ত হয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তার দলবল সহকারে শহীদ মিনারে যান, সেখানে একটি বিপ্লবী সরকারের জন্য তিনি শপথ গ্রহণ করেন এবং সেখানে নতুন জাতীয় সঙ্গীত পাঠ করা হয়, নতুন সংবিধান ঘোষণাপত্র সেখানে দেওয়া হয়, বা জুলাই আগস্ট চার্টারের যে কথা বলা হচ্ছে সেগুলো হয়, এই জিনিসগুলো হতে পারে, এই জিনিসগুলো হতে পারে এবং এইগুলো নিয়ে সরকার চেষ্টা করতে পারে, এটা আমরা কল্পনা করতে পারি। কিন্তু অ্যাজ এ ইন পার্সন যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেন একজন সাধারণ নাগরিক হিসেবে, আমার কাছে মনে হচ্ছে যে এর কোনো কিছুই হবে না, এর কোনো কিছুই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিখ্যাত থ্রি জিরো থিওরি রয়েছে, তিন শূন্য যে উপমা বা মতবাদ, যেখান থেকে তিনি বিশ্বকে একেবারে দারিদ্র্যমুক্ত করে ফেলবেন। তো এরকম আমার কাছে মনে হচ্ছে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে বড় বড় পরিকল্পনা করা হচ্ছে, এই বড় বড় কল্পনাগুলো তিনটি শূন্যতে এসে, জিরোতে এসে এটি যাকে বলা হয় একটা সমীকরণ তৈরি করবে। তো তিনটি ডিম পাশাপাশি রাখলে কেমন দেখায়, একটি ডিমের উপর একটা ডিম রাখলে কেমন দেখায়, খাড়া করে রাখলে কেমন দেখায়, চিত করে রাখলে কেমন দেখায়, ওইরকম তিনটি শূন্যর বিভিন্ন অ্যাঙ্গেলে, জ্যামিতিক অ্যাঙ্গেলে তাদের যে অবস্থান, এটি নিয়ে আপনি কল্পনা করতে পারেন। এর বাইরে আমার কাছে মনে হচ্ছে না যে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে ওইরকম অপ্রীতিকর কোনো একটা ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। আমার চেয়ে তার চেয়ে বরং মনে হয় আমাদের যে প্রচলিত সমস্যা, এইটা দুর্যোগের মাস, এই যে আমি আজকে যে ভিডিওটি করছি, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমনি মানুষের অভাব অভিযোগ, তার মধ্যে এই বৃষ্টিতে কত ঘরবাড়ি, কাঁচা ঘরবাড়ি নষ্ট হয়েছে, মানুষ কাজকর্ম করার জন্য ঘর থেকে বেরোতে পারছে না, ঢাকার আবহাওয়া ভালো না। এর মধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস ঢাকাতে দিয়েছে, এটা নিয়ে ভীষণ রকম সমস্যা হচ্ছে। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক কমায়নি, তারা পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে বাংলাদেশের যে সকল পণ্য বাংলাদেশ থেকে যাবে, রপ্তানি পণ্য, সেগুলোর উপরে। এটা নিয়ে খুব সমস্যার মধ্যে আছে। বিএনপি রাজনীতি নির্বাচন নিয়ে সমস্যার মধ্যে আছে। তারেক জিয়া আসবে কি আসবে না, সবাই ধারণা করেছিল যে আগস্ট মাসের পাঁচ তারিখে যে বিশাল সমাবেশ বিএনপি করবে, সেই সমাবেশ উদ্বোধন করবেন তারেক রহমান সাহেব। আসলে তিনি আগস্ট মাসের পাঁচ তারিখ আসবেন কিনা এটা নিয়ে বিএনপি ভীষণ সমস্যা মধ্যে আছে। এর কারণ হলো বিএনপি নেতাকর্মীরা অশান্ত হয়ে পড়েছেন, তারা নেতাকে দেখতে চাচ্ছেন। তাদেরকে সান্ত্বনা জানানোর জন্য বিএনপির শীর্ষ নেতারা প্রায় সবাই বলছেন তারেক রহমান আসবেন আসবেন আসছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত আসেননি। আর তিনি যদি আগস্ট মাসের পাঁচ তারিখের মধ্যে না আসেন, বিএনপির মধ্যে হতাশা দেখা দেবে। তো সেই দিক থেকে যেটা কল্পনার জগৎ, সেই কল্পনার জগতের ফানুস উড়ানোর দরকার নেই। আমাদের এমনি হাজার হাজার নয়, লাখ লাখ সমস্যা রয়েছে, প্রচলিত রাজনৈতিক সমস্যা, প্রচলিত অর্থনৈতিক সমস্যা। এই সমস্যার যে ঘূর্ণিবর্ত, যে ঘূর্ণিপাক, এই ঘূর্ণিপাকই আমরা আবর্তিত হতে থাকব দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে। এর বাইরে নতুন কোনো সমস্যা, নতুন কোনো সম্ভাবনা আমি অন্তত সেই দিন দেখিনি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।